আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। নাম কি?
মরিয়ম।
সুন্দর নাম। পরিবার আছে কে কে?
মা আছে, ছোট একটা ভাই আছে।
বাবা নাই?
বাবাও আছে, বিয়ে করছে।
আরেকটা বিয়ে করছে? ও, তাহলে আপনার দুইটা মা একটা বাপ। ভালো। যোগাযোগ আছে?
না।
তারা তারে নিয়ে থাকে আলাদা না?
হুম। খোঁজ খবরই লাই না, যোগাযোগ কেমনে করবো?
আর আপনাদের টাকা পয়সাও দেয় না?
টাকা পয়সা দূরের কথা, একটা ফোন দিয়া জিগায় না কেমন আছিস।
হ্যাঁ, এত নিষ্ঠুর হইলে কেমন হইব? এখন কোন জায়গায় থাকেন?
এখন বর্তমান নবীনগরে থাকি।
ভাই কি করে?
ভাই ছোট।
ছোট?
হুম।
ও, আপনি বড়?
হাত দিয়ে দেখাই দিলাম ভাই ছোট।
না, আপনি বড় না?
হুম।
মুরব্বি। তো কি কাজ কাম করে চলেন?
যে মানুষের বাড়িতে কাম করে সংসার চলে না, চলে তো চলে না, এক বেলা খেলে আর এক বেলা না খেয়ে থাকে।
ও, আপনার মা কিছু করে?
আম্মু যখন করতো তখন কোনো অভাব ছিল না, আম্মু অসুস্থ হওয়ার পরে এখন নিজেরই করতে লাগে।
হুম। ও, মা অসুস্থ হইলে তো সব সমস্যা।
হুম।
আচ্ছা, তো এখন কি করতে চান?
এখন করতে চাই একটু ভালো মনের মানুষ, যে আমার বিয়া করে পাশে থাকে সারা জীবনের জন্য।
হুম।
একদিন এক মাস দুই মাসের জন্য ওরকম মানুষ আমি চাই না।
চান সারা জীবনের জন্য না?
হুম।
ও, তো আপনার আশেপাশে এমন মানুষ নাই?
আশেপাশে মানুষ থাকলে কি হইব, সবার সাথে কি আর সবকিছু হয়?
ও,
যৌতুক চায়, যৌতুক।
টাকা পয়সা চায় না?
হুম।
টাকা পয়সা চাইলে জীবন সঙ্গী হইব কেমনে?
ওইটাই তো।
আপনি চাইতেছেন,
নিজেই খাইতে পারি না, একদম টাকা পয়সা দিয়ে কেমনে বিয়া বইমু?
ও, এখন আপনি চাইতেছেন যে টাকা পয়সা না চাইয়া যদি আপনার পছন্দ করে ভালোবাসা বিয়ে শাদী করে তাহলে বসবেন, সংসার করবেন আর কি।
হ্যাঁ। হুম।
বয়স হয়েছে?
বুড়া হোক জোয়ান হোক কোনো সমস্যা নাই, কালা হোক ধলা হোক,
হুম। হুম। আপনার চেহারা তো সুন্দর,
হাইটটা হোক লম্বা হোক কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ ভালো। এখন তো কইতাছেন, পরে মাইনা নিবেন তো?
পরে মাইনা নিমু।
বুঝছেন কিন্তু।
মাইনা নিমু পরে।
আচ্ছা, তো যোগাযোগ ব্যবস্থা ফোনে নাম্বার বলতে পারবেন?
মোবাইল নাম্বার আছে? আপনিই বলে দেন।
আচ্ছা দর্শক, এই যে আপুটার নাম্বার বলে দিচ্ছি, উনি বলতে পারবেন। এটাই হচ্ছে মরিয়মের নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবেন। আর কিছু বলার আছে?
না।
খুব গরম আজকে না?
হ্যাঁ।
যান বাসায় যেয়ে আরাম করেন। আর দর্শক
আরাম করবো, কাজে ছিলাম, কাজের থেকে এখন আইসে আপনারা দেখা।
ভাইয়ের ফোন দিলে ভালো করে কথাবার্তা বলেন, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।